পৃথিবীর কোন রাষ্ট্র এবং কোন রাষ্ট্রের মানুষ আজও স্বাধীনতা লাভ করতে পারে না। মসজিদের ইমাম সাহেবের বেতন বেশি না খাদেম সাহেবের বেতন বেশি? তাহলে ইমাম সাহেব কাজ বেশি করে না খাদেম সাহেব কাজ বেশি করে? তাহলে যে কাজ বেশি করে তার বেতন কম, আর যার কাজ কম অলস জীবন যাপন করে তার বেতন বেশি। বাংলাদেশের রাষ্ট্র কি কল্যাণকর রাষ্ট্র? অতএব এইভাবে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে অনেক উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করা যাবে। পৃথিবীর কোন রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্র নয়। সৌদি আরবের বাদশাহ ভবন তৈরি করে স্বর্ণ দিয়ে তারা ভোগ বিলাস আরামায়েশের বিভিন্ন উপাদান তৈরি করে ভোগ বিলাসে মত্ত হয়ে আছে। তাহলে সৌদি আরবের সরকার যে রাষ্ট্রের নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছে, সারা দুনিয়ার মানুষের তাদের স্বর্ণের সাথে অধিকার আছে। তারা কি সারা পৃথিবীর গরিব দুঃখী অনাহারী মানুষকে তাদের এই স্বর্ণের সাথে অধিকার হিসেবে দেওয়ার কোনো ব্যবস্থা রেখেছে? তাহলে ওই রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্র নয়। তাহলে পৃথিবীর কোন রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্র নয়। কেন নয় জানেন? পৃথিবীর কোন রাষ্ট্র এবং কোন রাষ্ট্রের মানুষ আজও স্বাধীনতা লাভ করতে পারে নাই। Bangladesh স্বাধীন নয়, পরাধীন রাষ্ট্র। তাহলে এই পরাধীন রাষ্ট্রকে স্বাধীন করতে হবে। এই জন্য আমরা আজকে স্পষ্ট বলতে চাই, মানুষকে যদি সকল প্রকার ক্ষতি থেকে রক্ষা করতে চান, তাহলে মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করতে হবে, আল্লাহর গোলাম বানাতে হবে। অন্যথায় মানুষের অধিকার আদায় এবং সংরক্ষণের ব্যবস্থা হবে না। তাহলে কি কি ক্ষতি মানুষ আজকে দুনিয়া ভোগ করতেছে? বেতন বৈষম্য, কিছু ব্যাখ্যা না করলে তো বুঝতে পারবেন না। আমাদের সমাজে বিভিন্ন প্রতিষ্ঠান আছে না নাই? কি কি প্রতিষ্ঠান আছে? ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, সেক্রেটারিয়েট আছে, হাসপাতাল আছে, ব্যাংক বিমা আছে, আছে কিনা? তাহলে এই প্রতিষ্ঠানগুলির আপনি একটু লক্ষ্য করেন, যারা কর্মকর্তা তাদের বেতন বেশি না সাধারণ কর্মচারীদের বেতন বেশি? মসজিদের দিকে তাকান, মসজিদের ইমাম সাহেবের বেতন বেশি না খাদেম সাহেবের বেতন বেশি? তাহলে ইমাম সাহেব কাজ বেশি করে না খাদেম সাহেব কাজ বেশি করে? তাহলে যে কাজ বেশি করে তার বেতন কম, আর যার কাজ কম অলস জীবন যাপন করে তার বেতন বেশি। আনুষঙ্গিক সুযোগ সুবিধা তার বেশি, যারা কর্মকর্তা তাদের বেশি। তাহলে এই বেতনের দিক থেকে যে বেতন সিস্টেম চালু করা হয়েছে, স্পষ্টভাবে আমি বলছি এটা ডাকাতি সিস্টেম। বাংলাদেশের অফিস আদালত এবং বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য বেতনের যে স্কেল সৃষ্টি করা হয়েছে, এটা ডাকাতি সিস্টেম ছাড়া আর কিছু নয়। সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে এই বেতন স্কেল ডাকাতি সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে অধিকাংশ লোকদেরকে শোষণ করা হয়, অল্প সংখ্যক লোককে ভোগবিলাস আরামে এসে মত্ত থাকার সুযোগ করে দেওয়া হয়। এই ডাকাতি সিস্টেম বন্ধ করতে হবে। মানুষের বেতন ভাতার দিক থেকে দুইটা স্কেল দিতে হবে। একটা হলো যোগ্যতার মূল্যায়নে যোগ্যতার স্কেল, আরেকটা হলো প্রয়োজন পূর্ণের জন্য প্রয়োজনের স্কেল। যেই মানুষটা তার শ্রম দিয়া তার পরিবার পরিচালনা করার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে পারে না, যোগ্যতার আলোকে যে বেতন পাবে এই বেতন দিয়া, তখন তাকে প্রয়োজনের স্কেলে আরেকটা বেতন দিতে হবে। তাহলে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। তাহলে বন্ধুরা আমার, বৈষম্য।